আলাস্কায় প্রায় 3 ঘন্টার বৈঠকের পরও ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো সিদ্ধান্ত বা চুক্তিতে পৌঁছাতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্প বলেছেন, চূড়ান্ত শান্তি চুক্তির আগে কোনো অন্তর্বর্তী চুক্তি হবে না। ইউক্রেন যুদ্ধের মূল কারণগুলো নিরসন চান পুতিন। ওদিকে যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ইউক্রেন ইস্যু নিয়ে পুরো বিশ্বেরই চোখ ছিল আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের দিকে। কাঙ্ক্ষিত বৈঠক হলেও আসেনি কাঙ্ক্ষিত ফল। আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে দুই নেতার ৩ ঘণ্টার বৈঠক শেষ হয় কোনো সিদ্ধান্ত বা ঘোষণা ছাড়াই। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, অনেক বিষয়ে ঐকমত্য এসেছে, তবে চূড়ান্ত যুদ্ধবিরতি চুক্তির আগে আর কোনো চুক্তি হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, সাময়িক যুদ্ধবিরতির চেয়ে সরাসরি স্থায়ী শান্তি চুক্তি যুদ্ধ শেষ করার সর্বোত্তম উপায়। ভবিষ্যতে পুতিন জেলেনস্কি শান্তি আলোচনা হলে উপস্থিত থাকার আগ্রহ প্রকাশ করেছেন Trump.
But we had an extremely productive meeting, and many points were agreed to. There are just a very few that are left. Some are not that significant. One is probably the most significant.
Russia Ukraine সংকটের স্থায়ী সমাধানের জন্য মূল কারণগুলো নিরসনের কথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তবে কারণগুলো কী তা স্পষ্ট করেননি তিনি।
Срок. Минувший период был очень непростым для двухсторонних отношений.
বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ফোনে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুদ্ধবন্ধে রাশিয়ার সাথে স্থায়ী চুক্তির বিষয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে সোমবার ওয়াশিংটন যাচ্ছেন তিনি। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা প্রেস ব্রিফিংয়ে বলেছেন, যুদ্ধবিরতির জন্য প্রস্তুত তার দেশ। যুদ্ধ টেনে আনার জন্য পুতিনকে পরিণতি ভোগ করতে হবে বলেও সতর্ক করেছেন তিনি।
Global unity to respect territorial integrity and sovereignty principle unconditionally. So now it's important to get answer, unconditional answer from Russians.
Sudipta Mahmud, Channel I.